নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। আজ আমি রান্না করেছি ফুলকপি, পেঁয়াজকলি, আলু দিয়ে পোস্ত। বেশিরভাগ সময় আমি পোস্ত একটু মাখা মাখা করে থাকি। আজকে একটু ঝরঝরে করে পোস্তটা বানালাম। তাহলে দেখে নেওয়া যাক। পোস্তর ফুলকপি সাধারণত খুব ছোট ছোট করে কাটি, কিন্তু আজকে আমি বেশ বড় বড় করে ফুলকপিগুলো কেটেছি আর ভেজেও নিলাম ফুলকপিগুলো। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি ছিঁড়ে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হলে দুটো আলু আমি সরু সরু করে কেটে রেখেছিলাম, এবারে ভেজে নিচ্ছি। 3-4 মিনিট আলুগুলো ভেজে নেবার পর আমি কেটে জল ঝরানো পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। আলুর সাথে পেঁয়াজ কলিগুলো আমি ভালো করে ভেজে নেব। আলুর সাথে পেঁয়াজ কলিগুলো আমি 4-5 মিনিট ভেজে নিলাম। তারপর দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবারে পেঁয়াজগুলোও ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে না ভাজলে স্বাদটাও সেরকম হবে না, ভালো হবে না। এবারে স্বাদ মতো নুন দিয়ে আমি ভেজে নেব সবজিগুলোকে। এখানে ফুলকপিগুলো আমি ভেজে তুলে রেখেছি। বেশ ভালো করে আলু, পেঁয়াজকলি আর পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেল। এবারে এর ওপরে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া।
1 কাপ মতো জল আমি দিয়ে দেব, কারণ সবজিগুলো ভাজা আছে কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়নি। এবারে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি সবজিগুলোকে সেদ্ধ হতে দেব। সব সেদ্ধ হয়েই গেছে। এই যে এখানে বড় চামচের 4 চামচ পোস্ত, 3টে কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। এবারে সবজিগুলোর ওপরে বেটে রাখা পোস্তটা আমি দিয়ে দিলাম। সবজির সাথে পোস্তটা 2-3 মিনিট একটু নেড়ে নিয়ে আমি বাটি ধোয়া জলটা, পোস্তর বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপরও আমি 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পোস্তর জলটা শুকিয়ে একেবারে টান টান হয়ে গেছে। আমি মাঝে চেক করে একটু নুনও দিয়ে দিয়েছিলাম আর একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম। সর্ষের তেল দেওয়ার সময় ক্যামেরাটা আমি অন করতে ভুলে গেছি। পোস্ত, সর্ষে এসব রান্না করলে ওপরে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে স্বাদটা একদম অন্যরকম লাগে।
পোস্ততে কাঁচা লঙ্কা বাটা আর কাঁচা সর্ষের তেল খুবই ভালো লাগে। হয়ে গেল আলু ফুলকপি আর পেঁয়াজকলি দিয়ে ঝরঝরে পোস্ত। কেমন লাগলো অবশ্যই জানিও। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন এরকমই কোনো ভিডিও নিয়ে। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভেচ্ছা।